বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা কিন্তু রয়েছি একদমই দুই থানার মাঝখানে যে সীমানা রয়েছে, এই সীমানার মধ্যে রয়েছে। যেমন একদিকে পাচ্ছেন কাঁঠাল, আরেকদিকে হলো আনারস। একই বাজার, একই দিনেই হচ্ছে। আমরা সীমান্ত থেকে একটু সামনের দিকে চলে যাচ্ছি এখন, ধীরে ধীরে দেখি আমরা আনারসের বাজারে চলে যাব। আজকের প্রতিবেদনে থাকবে কলা, কাঁঠাল, আনারস, সবজি, সব ধরনেরই থাকবে। এই ফলগুলা বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে যে অনেক ফল আসছে, বিক্রিও হয়ে যাচ্ছে। আমরা দেখাবো যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে আনারসগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে,
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এ ফল আনছেন?
ভালো আছে।
কয় গাড়ি?
চার গাড়ি
চারি গাড়ি। এই ফলগুলা এটা কি নতুন বাগানের না পুরান বাগানের?
বাগানের
পুরান বাগানের। দাম কেমন বলতেছে?
দাম কইতে সাড়ে চার হাজার কয়, আবার বেশিও কয়।
সাড়ে চার হাজার, মানে চারশো, চার গাড়ি তো চারশো ফল, তাই না?
তিন তিনটায় সাড়ে চার হাজার,
তিনশো ফল, তিনশো ফল সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার বলছে,
তার কত করে আসে?
পনেরো টাকা।
পনেরো টাকা। দাম অনেকটাই কমছে নাকি আগের তাই?
না না, দাম আরো বাড়তি। ও না, দাম করতেছে একজনে একদর করা
আচ্ছা আচ্ছা, মানে দাম বাড়তেও পারে কমতেও পারে, কাঁচামাল বলা যায় না।
না, বাড়বই, কমতো না, বাড়তি।
তাতে আপনারা তো প্রতি বছরই দেখা যায় যে অনেকটাই লসের মধ্যে থাকেন।
হ্যাঁ, এই বছর আমরা বুড়াবুড়ি বাজার
এই বছর কিরকম হবে? এখন যে বাজার আছে লাভবান হওয়া সম্ভব নাকি?
লাভবান হবো।
আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন।
গারো বাজার, সুনামগঞ্জ গারো বাজার,
সুনামগঞ্জ গারোর বাজার। এটা আপনাদের কোন থানা পড়ছে? এটা
এটা মধুপুর থানা দাঁড়াই রয়েছি।
মধুপুর থানা। আর ওই পাশেই তো কাঁঠাল আসছে দেখা যাচ্ছে, ঘাটাইল থানা।
ওইটা ওইটা ঘাটাইল থানা,
আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে আনারসের বাজার?
বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার তো সব ফলই পাওয়া যায়, তাই না? সব ধরনের সবজি, কাঁঠাল, কলা।
হ্যাঁ, ব্যাগো না।
হাটের দিন সবটাই পাওয়া যায়,
আচ্ছা,
আর আর আরেক দিন সারা আনা বাজার আনারস
খালি আনারস।
প্রতিদিনই কয়টার থেকে শুরু হয়?
প্রতিদিন। হ্যাঁ, সকাল ছয়টার থেকে।
কয়টা পর্যন্ত?
একটা পর্যন্ত।
বারোটা একটা পর্যন্ত বিক্রি হয় শুধু আনারস, অন্য অন্য দিন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এর সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। আজকে কিন্তু একদমই সীমানা থেকে শুরু করেছিলাম। আসলে এইভাবে কিন্তু সীমানায় থেকে শুরু হয় না, করা হয় না কোনো দিন। আজকে কিন্তু কারণ সীমানার থেকে দিলাম, অনেকটাই বোঝার বিষয় রয়েছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি পাঁচশো ফলে চোদ্দ হাজার টাকা।
পাঁচশো ফলে চোদ্দো হাজার টাকা। তাহলে চোদ্দো কত করে পড়লো?
বললো আপনার পঁচিশ সাতাশ টাকার মতো।
সাতাশ টাকার মতন। তাহলে তো দাম দেখা যাচ্ছে মোটামুটি অনেকটাই ভালো, তাই না? অনেকটাই ভালো আছে বাজার ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা সামনের দিকে চলে যাব ধীরে ধীরে, দেখি আসল শেষ পর্যন্ত আসলে যাওয়া যায় না কোনো দিনই, কারণ এত ফল আসে, এত কাঁঠাল আসে বাজারে। এ দেখতেই পাচ্ছেন যে একদম সারিবদ্ধভাবে এ দাঁড়িয়ে রয়েছে, গাড়ি চলে যাচ্ছে, বিক্রিও হচ্ছে।
ফলের দাম জানি বেশি হয় হে আলাপটা করো।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
এর নামটা যেন কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই, অনেক সুন্দর নাম। আজকে ফল কিনতেছেন নাকি মনে হয়?
হ্যাঁ, ফল কিনতেছি ভাই।
তার দাম কেমন?
দাম আজকে ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এই যে এই ধরনের ফলগুলা কিরকম দামে কিনতেছেন?
পঁচিশটা, আঠাশটা, তিরিশটা, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ পর্যন্ত, মানে সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ টাকা আছে, তাই না?
পঁয়ত্রিশ, চল্লিশও কিছু কিছু বেচা কিনে হয়েছে।
এটা কি নতুন বাগানে না পুরা নতুন বাগানের যেটা?
নতুন বাগানে
এখন কি নতুন বাগান ফল লাগিয়ে গেছে?
লাগাই হাল দিছে, লাগাই হাল দিছে, অগ্রিম যেটা হাতে লাগাই হাল।
আচ্ছা লাগাই, আচ্ছা আচ্ছা লাগাই ফেলছে, তাই না? হয়তো পুরান বাগানের ফলগুলো কতদিন পাওয়া যাবে?
পুরান বাগানের ফলটা আরো মাসখানি পরে পাওয়া যাবো।
এক মাস পাওয়া যাবে। আর নতুন বাগানের ফলগুলো সব মিলে কতদিন থাকতে পারে?
সব মিলে আরো তিন মাস পাওয়া যাবো।
আরও তিন মাস পাওয়া যাবে আপনার যেটা ক্যালেন্ডার এটা নাকি?
ক্যালেন্ডার ক্যালেন্ডার
আচ্ছা, আপনাদের বাজারটা কি কি বারে লাগে এটা?
আমাদের বাজারটা এটা ডেলি, প্রতিদিনই প্রতিদিনই আনারস বাজার।
প্রতিদিনই আনা আনারসের বাজার প্রতিদিন। আপনি কোন কোন জায়গায় মাল দেন? আজকের মালটা কোথায় যাবে?
আজকের মাল যাবো ফেনি, ফেনি বসুরহাট।
ফেনীতে যাবে। আচ্ছা আচ্ছা, আজকে কয় গাড়ি মাল কিনবেন?
আজকে দুই গাড়ি মাল, এক গাড়ি দুই গাড়ি আজকে দুই গাড়ি।
আজকেও দুই গাড়ি। প্রতিদিনই কি এরকমভাবে আপনি কিনেন?
হ্যাঁ, প্রতিদিন এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি পর্যন্ত আছে।
আছে কাঁঠালও কিনেন নাকি?
হ্যাঁ, কাঁঠাল, কলা
আচ্ছা আচ্ছা, এ আপনি তো অনেক জিনিস অনেক মালই কিনেন, তাই না? এ তাতে যে আপনার যদি আরও কোনো ভাই যদি চায় যে আমাকে দুই চারশো ফল কিনে দেবেন, দুই এক হাজার ফল কিনে দিতে পারবেন ইনশাল্লাহ?
দিয়ে দেবো ইনশাল্লাহ।
কিনে দেওয়া যাবে, তাই না? আপনারা কিভাবে নেন?
আমরা ওই যে এত জুলুম করি না, আমার কাছে যেভাবে দেয় ওইভাবে, আমার কোনো রেট ফিক্সড নাই।
আচ্ছা, ফিস নাই।
একজনে দেখা গেল কি কিনলাম মাল, আর দেখলো, পরিশ্রম করলাম আমি, দেখলো বাজারে যে কিভাবে মালটা কিনতেছে, কত দাম দেয় বা কিভাবে সেভ করে কিনতেছে, তাহলে এই ভিত্তি করে আর কি আমরা নই।
আচ্ছা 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 আচ্ছা, হে হিসাবে নেওয়া হয়।
আর মনে করেন যে একজনের মাল কিনা দিলাম, হ্যাঁ তো বুঝলো জিনিসটা।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, যেমন অন্য অন্য বাজারে অনেকেই দেখা যায় যে দালালি করে। দালালি জিনিসটা হইলো যে যারা দুই দিক থেকে খায় সেটাই দালালি, তাই না? আর যারা এক দিক থেকে খায় এটা হলো আরকদারি, তাই না? আর আর যেটা দুই দিক,
আমরা একদিক থেকে খাই, আমরা দুই দিক থেকে খাই না, আমরা দুই দিক থেকে খাই না, আমরা হারাম খাই না। এই কাঁঠাল কলা বারো মাসই আমরা কিনতেছি।
আচ্ছা আচ্ছা, কারণ দুই দুই দিক দিয়ে খাওয়া তো হারাম, তাই না?
হ্যাঁ,
দুই দিক দিয়ে খাওয়াটা হারাম, এটা আমরা অনেকেই জানি। আর মিথ্যা বলাটা হলো এ পাপ, সমস্ত পাপের বাপ, তাই না? মিথ্যাও বলার কোনো প্রয়োজন নেই। আমি কাউকে বলি না যে মিথ্যা কথা বলো। আমি অনেক ভিডিও দেখেছি যে অনেক বাজারেই দুই ঘন্টা এক ঘন্টা ভিডিও করে, বা এটা বলেন সেটা বলেন, অনেক শিখে ভিডিও করে। আমি কিন্তু কাউকে বলি না যে আপনি শিখান বা আপনি এটা বলেন সেটা বলেন, এই কিন্তু আমাদের নেই। যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven five Zero বাহাত্তর চল্লিশ আঠাশ
Zero one seven five zero বাহাত্তর চল্লিশ আঠাশ, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
এর আগে তো আপনার একটা নাম্বার দিয়েছিলাম, তাতে কীরকম সাড়া পাইছেন তাতে?
না, সারা বেশি অনেকেই মোবাইল করছে, বাজারের পরিস্থিতি জানছে, অনেক
আচ্ছা আচ্ছা, মাল কিনে দিতে পারছেন?
আইসে, অনেকেরই কিনা দিছে, আবার অনেকে আসে নাই, অনেকে শুনছে বাজারের অবস্থা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটাই। যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দাম কেমন বলতেছে আজকে?
না, দাম কম একদম।
কীরকম? মানে চার পাঁচ হাজার টাকা। কত টাকা পিস পড়লো? কয় টাকা পিস পড়ে? এ দেখি, এ আসলে অনেকেই মনের ভিতর মনে হয় যে অনেক হিংসা, এই যে কথা বলতে চায় না। আমরা দেখাবো এইদিকে যে দেখি এটা বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি করছেন? আঠারো টাকা পিস। যাই হোক, অনেকটাই দাম ভালো এবছর দেখা যাচ্ছে যে। এটা কি বিক্রি হয়েছে ভাইজান?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন?
বিক্রি হয় না, বিক্রি হবে, হ্যাঁ ইনশাল্লাহ হবে।
হবে ইনশাল্লাহ, তাই না? কত কত করে দাম বলতেছে?
দাম বলতে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি
এই বছর তো মোটামুটি মনে হচ্ছে দাম অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, একটু ভালো আছে।
যদি এরকম দাম থাকে তাহলে কি আপনার এবছর লাভ লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, সংসার আমাদের গৃহস্থ, হ্যাঁ
তাতে আপনার তো দুই তিন বছর ধরে লস, তাই না?
হ্যাঁ,
এবছর যে এরকম বাজার থাকে তাহলে দুই টাকা বাঁচবে ইনশাল্লাহ।
তাহলে গৃহস্থ মোটামুটি বাস।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
হ্যাঁ,
দেখি আমরা সামনের দিকে চলে যাব। এই ছোট ফলগুলো কেমন দাম বলছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
দাম কেমন আজকে?
দাম আজকে একটু কম।
আজকে কেমন কম?
কালকে বেচছি তেরোটা চোদ্দটা, আজকে কয় দশটা।
হ্যাঁ, দশ টাকা। তাহলে কি ফলের দাম অনেকটাই কমে গেছে নাকি আগের তুলনায়? হ্যাঁ, অনেকটাই কমছে। আবার তো দেখি যে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকাও বিক্রি হইতেছে।
ফলে ফলে টাকা।
আচ্ছা আচ্ছা, ফলে ফলে টাকা, এটা সত্য আসলে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরো অনেক কৃষক রয়েছে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর করে সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে যে অনেক ফলই আসছে বাজার আজকে আসলে, কিন্তু এখন পুরাপুরি সিজন হয়তো। এই ফলগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আজকে ফল কিনতেছেন, দাম কেমন
হ্যাঁ, দাম তো মোটামুটি ভালোই আছে, এবার থাকলে চলে।
বলে? এরকম থাকলে কৃষক বাঁচবে ইনশাল্লাহ? না, অন্য অন্য বছর তো কৃষকের অনেক লস। আমি তো দুই তিন বছর ধরে দেখেছি কৃষকের লস লস, তাই না? এই বছর মনে হয় এর
এরকম থাকলে ভালো
পাওয়া যাবে। তাতে যে ফলগুলা কীরকম দামে কিনছেন?
এটা ধরুন
হাজার, এটা পঁচিশশো এরকম।
দুই হাজার পঁচিশশো টাকা, মানে বিশ টাকা পঁচিশ টাকা, উপরে পঁয়ত্রিশশো কেজি।
উপরে পঁয়ত্রিশটা ধরে রাখ।
এখন কি নতুন টালের ফল আসছে?
না না না, ও নতুন ডালে ফল খাবো না, বসে নাই।
এখনো আসে নাই। আচ্ছা আচ্ছা, নতুন টালের ফলগুলো মিষ্টি বেশি না পুরান টালের মিষ্টি?
পুরানটা পুরানটা মিষ্টি বেশি।
মিষ্টি বেশি ইনশাল্লাহ। যাই হোক, কতগুলো ফল কিনছেন আজকে?
ফল দুইশো তিনশো করে প্রতিদিন বেতন লাগে।
প্রতিদিনই? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব। আজকে মনে হচ্ছে জলডুঙ্গি মনে হয় নেই, দেখতে পাচ্ছেন যে অনেক ফল আসছে বাজারে, দুই তিন লাইনে দাঁড়িয়ে রয়েছে ফলের গাড়িগুলা, আমরা যাইতেই পারতেছি না হয়তো। অনেক ফল আসছে ইনশাল্লাহ আজকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফল।
পরে বিরিয়ানি একবার ঢুকাই দিই।
এটা কি এইগুলি বিক্রি হয়েছে ভাই? বিক্রি করছেন কেমন দামে?
বিক্রি করছি ছয় হাজার দুইশো তিন
তিন বেনে কতগুলো ফল আছে?
তিনশো।
তিনশো ফল আছে, ছয় হাজার টাকা। তাহলে দাম আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে ফলের দাম। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ফল বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
আনারস।
আনারস। কয় গাড়ি আনছেন?
না, আনছি আমি একটাই।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন টালের নাকি পুরান?
এটা
পুরান। কোন কোন গাড়ি আনছেন? এটা এটা দাম কেমন বলতেছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দাম কম নাকি আজকে? আজকে কম, অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাল কিনছেন আজকে?
জি ভাই, মাল কিনছি।
আপনি তো কুতুবপুরে অনেক মাল কিনেন, কলা কিনেন, কাঁঠাল কিনেন।
জি
আজকে দেখা যাচ্ছে গারোর বাজার আসছেন আনারস নেওয়ার জন্য, আনারস কেনার জন্য।
জি ভাই, ফল নেওয়ার জন্য আসছি।
তাতে কীরকম এই যে ফলটা কীরকম দামে?
এই ফলটা ভাই আজকে একটু দাম বেশি, বিশ টাকা বাইশ টাকা করে কিনছি গেছে বাজারে, আজকের বাজারে পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা। তাতে কি কীরকম কিনছেন আজকে?
পাঁচ সাতশো কিনছি, আরো পাঁচ সাতশো কিনবো, পনেরোশো কিনবো।
পাঁচ সাতশো কিনছেন, আরও পাঁচ সাতশো পনেরোশোর মতন। আপনাদের মুকাম কোথায়?
আমাদের মোকাম নোয়াখালী,
নোয়াখালীতে। কাঁঠালও কিনছেন নাকি আজকে?
আর কাঁঠাল আপনার জৈনা বাজার থেকে যায়
কাঁঠাল জয়না থেকে যাবে, আর এইখান থেকে আনারস বেড়ে যাবেন।
এখান থেকে আরো।
যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। দেখা যাচ্ছে যে আজকে হয়তো বাজার, আজকে বাজারের দিন, দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফল বাজারে আসছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? মেয়ে ভাই বিক্রি হয়েছে? কীরকম দাম বিক্রি করছেন?
তিনশো ফল পাঁচ হাজার টাকা। দাম আজকে কালকের চাইতে অনেকটাই কম নাকি? কম, অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন যে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে দাম অনেকটাই কম দেখা যাচ্ছে।
মিনাজে কয়ে গেল, দিলাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
আনারস এই পাশের গাড়ি আর ওই
কোন গাড়ি? দুইটা। কিরকম দাম বলতেছে? এইটা আনছেন না?
হ্যাঁ
এটা কি নতুন টালের না পুরান?
পুরান
পুরান। আচ্ছা, এখন কি পুরান টালে আপনার কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় না এমনি এমনি পাকে?
কেমিক্যালে হালকা দিতে হয় কোনো কোনো ফলের জন্য।
হালকা দিতে হয়। তাতে আর একটু আমি আপনার কাছে জানবো, যেমন আগে আমরা ফল খাইতাম, ফলে কাটলেই দেখা গেছে যে ভিতরে দানা এত মিষ্টি হইতো, একদম মির্চির মতন মিষ্টি হইতো। এখন মিষ্টি হয় না কেন?
এখন অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হলো আগে আমরা যে বাগানগুলো আবাদ করতাম, জমিনেরও কিছু ওই বেশি ছিল, আর গজারি পাতায় আমরা ডাকটা দিতাম।
জি জি জি, উর্বরতা বেশি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন গজারি গাছ নেই, রাবারের পাতা এবং অন্যান্য পাতায় যা আসে এই পাতার ফলনও কম হয় আর কার্যকারিতাও কম আসে।
কম হয়। হ্যাঁ, কম কম হয়। হুম
আরেকটা বিষয় হলো আগে বারবার সার দেওয়াতে জমির উর্বরতা কমার কারণের জন্য সারের অংশ বাইরে গেছে, সারটা প্রয়োগ বেশি হয়, এই একটা সমস্যা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আরেকটা সমস্যা হইলো যে আমরা ফল বেচতে গেলে আমি নিজেও যেমন আমি কোনোদিন মেডিসিন দিতাম না, কিন্তু বাজারে বিক্রি করতে পারতাম না, কারণ ওই যে মেডিসিন না হইলে না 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 ওইটা আর সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিক্রি করা যাবে না, কালার ভালো হচ্ছে, পরিষ্কার।
প্রধান সমস্যা হইলো যখন গাড়িতে লোড দেবে তখন দাগে হয় বেশি, ওইটা মার্কেটে যায় যখন তারা বেচে তখন দাগি হিসাবে কম বেচা হয়, মানে ওইটা আলাদা হয়ে যায় মাটি ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম বিক্রি। আচ্ছা আচ্ছা, আর
আর এই যে একটু মেডিসিনের হালকা বাড়ি দিলে উপরে চামড়াটা একটু ত্বক বাড়ে, এই যে শখটা ত্বকটা যে একটু মানে চামড়াটা একটু শক্ত হয়, এর বিনিময়ের জন্য সারের অংশ বেশি, ডাকের অংশ কম, আবার কিছু হরমোনের বাড়ি আছে, সব মিলে হাইরা সবগুলো তো আনারসের ভিতরেই যায়, রেজাল্ট তো আনারসের ভিতরেই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই, জি জি
এই জন্য আনারসে একটু টক লাগে বা সুস্বাদ কম। আর যে রসটা আমরা খাই আনারসের রসটা, এই রসটা যেটা গাঢ় থাকে ওই কারণের জন্য রসটা একটু পাতল হয়ে যায়,
জি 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 জি, পাতল হয়ে যায়, এই জন্য মিষ্টিটা অনেকটাই কম কম লাগে।
কম লাগে। আর আগেকার আনারস আমরা করছি কি, রাত্রে তিনটার সময় গাড়ি ভরছি, ওজন গাড়ি বইরা, তারপরে সকালবেলা বেলা উঠে করে সবারই কইছি একটা করে আনারস খান, খাইয়া ভাই মার্কেটে যাওয়ার পরে ভাত খাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না এরকমই আমরাও খাইছি, দেখেছি।
আমরা এক একটা আনারস একজনে খাওয়ার পরে তৃপ্তি থাকছে, আরেকটা খাই
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো কোনো তৃপ্তি নেই, মিষ্টি নেই,
না। এখনো আছে, কিন্তু ওইভাবে তো আবাদ করলে ওই যে বেচা চলে না।
বেচা চলে না,
আরেকটা হইলো ফলন হবে ছোট একবারে।
ছোট। হ্যাঁ হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা।
এখন সবকিছু পরিবর্তন হয়ে গেছে, মাটির উর্বরতা কমে গেছে, এই হইলো সমস্যা, আর কিছু না।
জি জি, এটাই সমস্যা। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। আসলে অনেকে এটি নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে থাকে।
আমি আমি এটা না, আমি আনারস সমিতির একজন সেক্রেটারি।
জি জি জি,
আর তারপরে আমি একজন টিচার, আমি অনেক চেষ্টা করছি নিজে না দিয়া অপরকে যাতে না দেওয়ান যায় না, সেটাই সৎ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সৎ পথে চলার জন্য আর কি, সৎ কথা মানে বলার জন্য, তাই না?
এখন সবারই কথা হইলো যে কোন ফলটা খাবেন মেডিসিন ছাড়া।
মেডিসিন ছাড়া কোনো ফল নেই নাকি?
হ্যাঁ, এরকম কোন ফলটা খাবেন, আম খাবেন তাও তো মেডিসিন।
মেডিসিন, কাঁঠাল খাবেন মেডিসিন, তাল খাবেন মেডিসিন, সবই মেডিসিন, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, অনেক সুন্দর।
আচ্ছা, আপনার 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 ঠিকানা?
যাই হোক, আমি দেখাচ্ছি যে আর একটু সামনে যাব, বেশি দূর আমরা যাব না। দেখতেই পাচ্ছেন যে অনেকটাই সুন্দর কথা বলেছেন উনি, যার ফলে কিন্তু আগের মতন ফল খাওয়া আমাদের হয় না বা এরকম, এই জন্যই সমস্যাটা। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শেষ পর্যন্ত যেতে পারবো না, অনেকটাই যানজট। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।